বাবা দিবসে দেখলাম সবার বাবাই সেরা। আচ্ছা, রাষ্ট্রে ধর্ষণ করে কার বাবারা, অথবা রাষ্ট্রকে ধর্ষণ করে কার বাবারা? গরুর ঘরে গরু হয়, ছাগলের ঘরে ছাগল হয়, গাধার ঘরে গাধা হয়, মানুষের ঘরে মানুষ হয় না। মানুষের ঘরে আমাদের চলমান আগের যে ভিসি ছিল এরকম ভিসিও হয়। মানুষের ঘরে বঙ্গবন্ধু হয়, মানুষের ঘরে শেখ হাসিনা হয়, মানুষের ঘরে এরশাদ হয়। আপনি কি এরশাদ হবেন? এইখানকার ভিসি বিশ্ববিদ্যালয়ের টাকায় নিজের বিজ্ঞাপন পত্রিকা ছাপে কি করে? ফলশ্রুতিতে আপনারা দেখবেন যে সে কোন নীতিতে চলে। তার নাম তো মুসলমানের নাম, তার ঘরে তো মুসলমান, তিনি তো বলছেন তিনি মুক্তিযোদ্ধার সন্তান। এত কিছুর পরে তার মধ্যে অনৈতিকতা বাস করে কি করে? রাষ্ট্রের এলাকা মানুষের দেহ, ধর্মের এলাকা মানুষের মন। ধর্মে আমার আনুগত্য আল্লাহর কাছে, রাজনীতিতে আমার আনুগত্য রাষ্ট্রের কাছে। রাষ্ট্রধর্ম ইসলাম হবে কিনা? কোরআনে আল্লাহ বলেছেন পূর্ণাঙ্গ জীবন বিধান আল কোরআন, সেই ধর্মকে বাদ দিয়ে কীভাবে রাষ্ট্রচিন্তা হয়? অত্যন্ত গভীর প্রশ্ন, বুদ্ধিদীপ্ত প্রশ্ন। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। একই সঙ্গে বলি, ভাই, তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি গণতন্ত্র চান না ইসলাম চান? তার মানে আপনাকে যদি ইসলামিক চান, তাহলে এই দেশে তো অনেকগুলো ধর্মের মানুষ আছে, আপনি আসলে তাকে কিভাবে দেখবেন? এটা প্রশ্ন এবং উত্তর অত্যন্ত স্পর্শকাতর। আমি সরাসরি উত্তর দিচ্ছি না, আমি ছায়া অবলম্বনে কথা বলছি, বাকিটা আপনি বুঝে নেবেন। প্রথম কথা হচ্ছে, কোনো নৈর্ব্যক্তিক প্রশ্নের জবাব পাওয়ার জন্য বিশ্ববিদ্যালয় না, এখানে আরো একটু বড় জায়গা থেকে পড়া যাবে। আবুল মনসুর আহমদ বলছেন, ধর্ম ও রাষ্ট্রের মধ্যে অনেকগুলি মৌলিক পার্থক্য আছে। তার মধ্যে প্রধান পার্থক্য এই যে রাষ্ট্র চলে শক্তিতে। বাক্যটা আবার খেয়াল করেন, রাষ্ট্র চলে শক্তিতে, ধর্ম চলে ইমানে। একদম সহজ বাক্য, রাষ্ট্র চলে শক্তিতে আর ধর্ম চলে ইমানে। অর্থের সাথে পরমার্থের, দেহের সাথে পরমাত্মার, শক্তির সাথে নীতির যা সম্পর্ক, রাষ্ট্রের সাথে ধর্মেরও তাই সম্পর্ক। কাজেই যারা রাষ্ট্রের ও ধর্মের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ঘটাইতে চান, তারা আসলে ফহলোয়ালের সাথে অথবা ঋষি দরবেশকে পাঞ্জা লড়িতে বলেন। কাদের সঙ্গে? মোহাম্মদ আলী জিন্নাকে মোহাম্মদ আলী ক্লের সঙ্গে বক্সিং লড়াইতে বলেন। এমন প্রতিযোগিতায় বরং অসঙ্গত। পরের উপমাটা আরও অসাধারণ। তিনি বলছেন এই উপমাটা আসলে অতিরঞ্জিত নয়। রাষ্ট্রের সংজ্ঞাই হলো অর্গানাইজড কোঅর্শন। রাষ্ট্রের এলাকা মানুষের দেহ, ধর্মের এলাকা মানুষের মন। আবার বাক্যটা খেয়াল করেন, রাষ্ট্রের এলাকা মানুষের দেহ, ধর্মের এলাকা মানুষের মন। ধর্মে আমার আনুগত্য আল্লাহর কাছে, রাজনীতিতে আমার আনুগত্য রাষ্ট্রের কাছে।
পরিষ্কার। এর মধ্যেও যদি না বোঝেন তাহলে আরেকটু সহজ করি। ধরুন এখানে পাঁচটি ধর্মের লোক আছে। আচ্ছা, আপনি কোন ধর্মের কে প্রধান করে রাষ্ট্রধর্ম করবেন? তাহলে ক্ল্যাশ লাগছে। আবার ধরুন আপনার ঘরে আল কোরআন আছে, আমার ঘরে ইনজিল আছে, আরেক ঘরে তাওরাত আছে, আরেক ঘরে বাইবেল আছে। প্রত্যেকের ধর্মগ্রন্থের মধ্যে নীতি আদর্শ একই আছে। কোনো ধর্মে হত্যার বৈধতা দেওয়া হয়নি, কোনো ধর্মে মিথ্যার বৈধতা দেওয়া হয়নি, কোনো ধর্মে পার্শ্ববর্তী বন্ধু স্বজনের লুটপাট করার কথা বলা হয়নি। তাহলে এত ধর্মগ্রন্থ প্রত্যেকের ঘরে থাকার পরেও আপনি মিথ্যা কথা বলেন কেন? এইখানকার ভিসি বিশ্ববিদ্যালয়ের টাকায় নিজের বিজ্ঞাপন পত্রিকা ছাপে কি করে? ফলশ্রুতিতে আপনারা দেখবেন যে সে কোন নীতিতে চলে। তার নাম তো মুসলমানের নাম, তার ঘরে তো মুসলমান, তিনি তো বলছেন তিনি মুক্তিযোদ্ধার সন্তান। এত কিছুর পরে তার মধ্যে অনৈতিকতা বাস করে কি করে? কারণ তার মধ্যে ওই যে নীতি, মানুষের যে মূল্যবোধ, ওইটা তার মধ্যে অনুপস্থিত হয়েছে বলে। ধরুন আবরার অত্যন্ত প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, পড়তেন, তাকে যারা হত্যা করেছেন সেও যদি মেধাবী হয় আর আবরার যদি মেধাবী হয়, তাহলে কাকে আপনি কোন পাল্লায় নেবেন? তার মানে একজন মানুষ আরেকজন অমানুষ, এই তো। আচ্ছা, এবার আরেকটা উদাহরণ দিলে সহজে আপনি বুঝবেন। আমাদের এখানে একটা ভুল আরবির অনুবাদ আছে, বলছে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। না, মানুষকে শ্রেষ্ঠ অবয়ব দিয়ে বানানো হয়েছে, তাকে ধীরে ধীরে নীতি আদর্শ এবং মানুষের পারস্পরিক গুণাবলীর মাধ্যমে তাকে মনুষ্যত্ব অর্জন করে সে মানুষ হয়ে উঠতে হয়। ফলে দেখেন, গরুর ঘরে গরু হয়, ছাগলের ঘরে ছাগল হয়, গাধার ঘরে গাধা হয়, মানুষের ঘরে মানুষ হয় না। মানুষের ঘরে আমাদের চলমান আগের যে ভিসি ছিল এরকম ভিসিও হয়। মানুষের ঘরে বঙ্গবন্ধু হয়, মানুষের ঘরে শেখ হাসিনা হয়, মানুষের ঘরে এরশাদ হয়। আপনি কি এরশাদ হবেন? অত্যন্ত ভালো বংশ, মীর বংশ, পাশে লাগাই দেন জাফর, কেমন লাগে? তো এই মীর জাফরকে আপনাকে ডাকবো না। আরিফ খান অত্যন্ত গভীর একটি কথা বলেছেন, সেটা হচ্ছে আপনারা শেখ হাসিনাকে সরাইলেন কেন? তিনি নীতি আদর্শের মধ্যে বললেন। সলিমুল্লাহ খান অত্যন্ত গুরুত্বপূর্ণ সাহসী বললেন কি, সেটা হচ্ছে তার আইনে তাকে ফাঁসি দেওয়া যাবে, তার আইনে তার মৃত্যুদণ্ড দেওয়া যাবে। আচ্ছা, ওই আইনটা আপনার ক্ষেত্রেও তো প্রয়োগ করা যাবে যদি আপনি এটা করেন। তা আপনি কি সেভাবে সংস্কার হচ্ছেন কিনা? আপনার যে বন্ধু সমন্বয়কের নামে, আপনার বন্ধু যে রাজনীতির নামে আপনার সঙ্গে বৈষম্য করে, তাহলে তার পরিণতি কি শেখ হাসিনার মতো হওয়ার উচিত না? ফলে আমরা যে ধর্মগ্রন্থের কথা বলি, আমার ঘরে আল কোরআন থাকার পর আমি এত নীতিহীন কথা কিভাবে বলি? আমাদের ফেসবুকে, ইউটিউবে এত বেশি নীতিবান মানুষ মনে হয়, নিজেকে শয়তান মনে হয়, বলে সবাই ফেরেশতা।
আমি একবার ফেসবুকে লিখেছিলাম, বাবা দিবসে দেখলাম সবার বাবাই সেরা। আচ্ছা, রাষ্ট্রে ধর্ষণ করে কার বাবারা? অথবা রাষ্ট্রকে ধর্ষণ করে কার বাবারা? রাষ্ট্রে লুটপাট করে কার বাবারা? সন্তান কি কখনো তার বাবাকে বলেছে, বাবা আপনার তো 32,000 টাকা মাইনে, আপনি কিভাবে 3 কোটি টাকা দিয়ে প্লাট কিনেন? আমরা দেখেছি তার সন্তানকে তিনি 20 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে দেয়। ওই ছাগলের কাণ্ড ধরে আমরা একটা দুর্নীতির বড় গল্প পেয়ে যাই। আপনি কি সে আদর্শবান সন্তান যে বাবাকে প্রশ্ন করতে পারে, বাবা আপনার বেতন 12,000 টাকা, আপনি কিভাবে আমাকে মাসে 15,000 টাকা পাঠান, বাকি টাকা আপনার কোথা থেকে আসে? সুতরাং আপনার মধ্যে যদি সচ্চরিত্র তৈরি না হয় তাহলে আপনি রাষ্ট্রকে নির্মাণ কিভাবে করবেন? সুতরাং ধর্ম দিয়ে রাষ্ট্রের মধ্যে আনবেন। সলিমুল্লাহ খান একটা কথা বারবার বলেছেন আবুল মনসুর আহমদের রেফারেন্স দিয়ে, এটা একটা ভাওতাবাজি, এটা একটা ভণ্ডামি, এটা শাসকরা সবসময় এই ধর্মকে ব্যবহার করে। আপনারা দেখেন যে ভারতে আমাদের বর্তমানে আপনি দেখেন, আমি শেষ উদাহরণটা দিয়ে বলছি, আমাদের এখানে এত বছর আপনি আওয়ামী লীগ করেছেন, আপনি যখন শেখ হাসিনা চলে গেছে আপনাকে পিটাইছে, আপনি বলছেন সংখ্যালঘু হামলা হয়েছে। আসলে কি সংখ্যালঘু হামলা হয়েছে? মারছে তো ছাত্রলীগকে, মারছে তো আওয়ামী লীগ করার কারণে, আপনাকে তো হিন্দু বলে মারে নাই। কিন্তু ভারতের পত্রিকা কিভাবে লেখা হচ্ছে যে সংখ্যালঘু হামলা হয়েছে? সুতরাং এই যে রং মাখিয়ে কথা বলা, এই জায়গাটুকু কিন্তু আমাদেরকে ধর্মের মধ্যে বিভেদ তৈরি করে দেয়। আপনাদেরকে শেষ একটা উদাহরণ বলি, আপনারা মনে রাখবেন আমরা কতটা প্রগতিশীল। আমাদের বাংলা সিনেমার স্ক্রিপ্ট দুর্বল হতে পারে, আমাদের বাংলা সিনেমার ফটোগ্রাফি নানান কিছু দুর্বল হতে পারে, কিন্তু আমাদের শাবানা কিংবা আলমগীরকে দেখবেন তারা যখন অর্থনৈতিক কষ্টে পড়ে তারা সেলাই মেশিন কিনে গার্মেন্টসে কাজ করে। কিন্তু বিপরীতে ভারতের সিনেমায় দেখবেন তাদের কোনো চরিত্র যখন হতাশ হয়ে যায় তারা ধর্মের গন্ডি বাজায় মন্দিরে যায়। এটাকে বলে হিন্দু মৌলবাদ। আমার ধর্মে, আমার সিনেমায় কোনোদিন কোনো আপনি চরিত্রকে তার হতাশ হলে মসজিদে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে তাকে দেখবেন না। সে কর্মের মধ্যে তার ধর্ম খুঁজেছে। তার মানে এই হচ্ছে আমার প্রগতিশীলতা। আমি 47 সালে যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে করেছিলাম, পাকিস্তান করেছিলাম, আমি সেই স্বপ্নের দেশ ভেঙে দিয়েছি আমার স্বাতন্ত্র্য এবং সংস্কৃতির কারণে। সুতরাং আমাকে আপনারা প্রগতিশীলতার কথা শিখাবেন না। আমরা সেই ভাইকে ছেড়ে দিলাম, আমরা সংস্কৃতির প্রশ্নে আমরা আজও আমাদের লড়াই করে যাচ্ছি, কিন্তু আপনাদের লড়াইয়ের সঙ্গে আমাদের লড়াই এটা নয়। তাই আপনারা রাষ্ট্রের সঙ্গে ধর্ম, ধর্মের সঙ্গে রাষ্ট্র, এই জিনিসটা নয়। আবুল মনসুর আহমদ তার এই প্রবন্ধে সহ আমার দেখা রাজনীতির 50 বছরে বলেছেন, সংবিধানে সবার আগে গুরুত্ব দেওয়া যদি উচিত মৌলিক অধিকারের প্রশ্নে, আপনারা গণতন্ত্রকে সর্বাধিক গুরুত্ব দেন, আপনার মৌলিক অধিকার সব কিছু মিটে গেছে। আপনি যদি দেখেন আপনার বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর, ডিন অন্যরা অনেক সুযোগ সুবিধা পায়, আপনি পাচ্ছেন না, তিনি যদি গণতন্ত্র বিশ্বাস করেন আপনাকেও তিনি দেওয়ার চেষ্টা করবেন। সিস্টেম মানবেন, সিস্টেমে তিনি যেখানে আটকে যাবেন সেখানে ছাত্রদের সাহায্য নেবেন যে বাবারা তোমরা আসো, আমরা এই জায়গায় আটকে গেছি, আমাদের শিক্ষকরা কি আপনাদের সাহায্য চায়? চায় না, কারণ তারা নিজেরা নিজেরাই একটি কুণ্ডল পাকিয়ে নিজেরা এমিবার মতো বসবাস করার চেষ্টা করে। তাই আমরা মনে করি যে আগামী দিন পরিবর্তন হবে না যদি না আপনি নিজে পরিবর্তন না হন, যদি না আপনার মধ্যে পেশিবাদ না হয়। আমি যেটা কয়েকদিন আগে বলেছিলাম, শেখ হাসিনাকে তাড়ানো যত সহজ হয়েছে, বাংলাদেশের আমলাতন্ত্র যত বড় পেশিবাদ, এটাকে না তাড়াতে পারলে আবারও শেখ হাসিনা এইভাবে রন্ধ্রে রন্ধ্রে বসবাস করবে। ধন্যবাদ।